আপনারা সম্ভবপর ভালো পোশাক, পারফিউম বা আতর যেটা, সেটা ব্যবহার করে করে আসবেন। তারপরে আপনাদের কুরবানি, এটা নিয়ে দুটি কথা বলেই আমার আলোচনা শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। কুরবানি কেন এসেছিল এটা আপনারা জানেন। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে, উনি তার সন্তানদেরকে বললেন যে আমি কুরবা আমি স্বপ্নে দেখলাম যে আমি তোমাকে কুরবানি করছি বা জবাই করতেছি। তো ইসমাইল আলাইহিস সালামকে যখন ইব্রাহিম বললেন, তখন ইব্রাহিম আলাইহিস সালাম, এটাকে বলা হয় আহসানুল জওয়াব ফিল আলাম, দুনিয়ার বুকে প্রশ্নের সবচেয়ে ভালো উত্তর এবং আশ্চর্যজনক উত্তর ইসমাইল আলাইহিস সালাম দিয়েছিলেন। কি বলছেন যে আমি স্বপ্নে দেখছি আমি তোমাকে জবাই করছি, তুমি এ বিষয়ে মতামত জানাও। এই মতামত বর্তমান পৃথিবীতে যদি আমরা সাড়ে সাতশো কোটি মানুষের মধ্যে রাখতে চাই, তাহলে কোন সন্তান সৎ সাহস নিয়ে বাবাকে বলবে ইফআল মা তুমারু, আব্বা আপনি যা আদিষ্ট হয়েছেন আপনি তাই করুন, মানে আমাকে জবাই করে দিন। সুবহানাল্লাহ। এই সন্তানকে মানুষ করতে হবে না? আপনার ছেলেকে আপনি বলছেন যে বাবা আমি বুঝলাম, যতটুকু আমি বুঝলাম, অ্যানালাইসিস করলাম, বিভিন্নভাবে খোঁজ খবর নিলাম, এই চাকরিটা তোমার জন্য ঠিক নয়। তো ছেলে বলতেছে আপনি কিভাবে বুঝলেন যে এটা ঠিক নয়? আমি তো অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নিয়েছি আমি এই চাকরিটা করব। মা বলতেছে বাবা দেখো, আমি দেখলাম এই মেয়ে তোমার জন্য সুখকর নয়, সুন্দর নয়, অথবা এই ছেলে তোমার জীবনের জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসবে এটা আমার মনে হয় না। সো সুতরাং তুমি সিদ্ধান্ত নাও, আমরা যেটা নিই সেটাই ভালো সিদ্ধান্ত নিব তোমার জন্য। তখন ছেলে মেয়ে সবাই ভুল বুঝে, ভুল বুঝা তো দূরের কথা, একসময় ভুল হোক আর সঠিক হোক নিজের মতকেই প্রাধান্য দিয়ে বলে যে না, আমি ওই ছেলেকেই বিয়ে করব, আমি ওই মেয়েকে বিয়ে করব। এটার কারণ শুধু সন্তানের দিকে আপনি তাকাবেন না। এ বিষয়ে আমার অনেক বক্তব্য আছে, এমনকি অনলাইনে অনেক বক্তব্য ছাড়া আছে যে আপনার সন্তান আপনার অবাধ্য হয় কেন। আজকে ফজরের দিকে তাকান আপনি, আপনি আয়াত পড়ছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি বাঁচো, তোমার পরিবারকেও বাঁচাও, কিসে থেকে? আগুন থেকে। দুনিয়ার নাকি পরকালের? পরকালের বা জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
তো বাঁচিয়েছেন আপনি, হয়তোবা কেউ কেউ নিজে নিজে বেঁচেছেন, কেউ কেউ নিজে নিজে বেঁচেছেন। ফজরের সালাতে আপনি মসজিদে এসেছেন আপনি জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য, কিন্তু আল্লাহ একসাথে দুই নির্দেশ দিয়েছেন। কু একটাই শব্দ, মানে বাঁচো, শুধু তুমি না, আনফুসাকুম ওয়া আহলিকুম, তুমি এবং তোমার পরিবার, একা নয়, একাকী নয়। তো যদি বলতেন কু আনফুসাকুম, তোমরা বাঁচো, খলাস, কিন্তু আপনাকেও বাঁচতে বলেছে, আপনার পরিবারকেও বাঁচতে বলেছে। আপনি আজকে সকালে ফজরের সময় এই আদেশ বাস্তবায়ন করেননি। আল্লাহ বললেন জাহান্নামের আগুন থেকে তুমি নিজে বাঁচো, বাঁচলেন, আর পরিবারকে জাহান্নামে দিয়ে আসলেন না? কি উদ্দেশ্যে রেখে আসেন? কি উদ্দেশ্যে ঘুম থেকে জাগালেন না? সাতটা বাজে, আটটা বেজে গেছে, তাও ফজরের সালাতের খবর নাই। আপনি যদি ইব্রাহিমের মতো না হন তাহলে আপনার সন্তান ইসমাইলের মতো হবে না। আশা করাটা ভুল। আপনি আগে ইব্রাহিমের মতো হন। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে লক্ষ্য করে বলেছিলেন যে তুমি তোমার স্ত্রীকে পরিবর্তন করো। ইশারায়, ইঙ্গিতে, অনুপস্থিতিতে, গায়েব অবস্থায় বলেছিলেন। ইসমাইল আলাইহিস সালাম এক আরবকে বিয়ে করেছিলেন, তারই গোত্রের মেয়েকে বিয়ে করেছিলেন। ইসমাইল আলাইহিস সালাম কোনো জবাব, কোনো পরামর্শ, কোনো চিন্তা, কোনো ইস্তেখারা কিছুই করেন না। বলছেন আমার বাবা বলেছেন, আমার বাবা একজন নবী, সুতরাং আমার বাবা বলেছেন তোমাকে না রাখার জন্য, তুমি বাড়িতে চলে যাও। চলে গেলেন। তো ইব্রাহিম ইসমাইলকে কি মানুষ করেন নাই, আদর্শ শিখান নাই? এমনিতে বলেছিলেন। আপনি বলতেছেন আজকে আপনার সন্তান ভালো কিছু করে না, আপনার বড় ভাই, আপনার বাবা মানে তার দাদা, তার চাচা, বড়াব্বা, ছোটাব্বা, এদেরকে ডেকে বলতেছেন দেখেন আপনাদের ভাতিজা, আপনার নাতি আজকে এই এই করেছে, আমার কথা শোনে না। কেন শুনবে? আপনি শোনানোর পরিবেশ তৈরি করেছেন? পরিবেশ তৈরি করেন নাই। আজকে এই ইট পাথরের কনক্রিটের এই শহরে কোনো সুস্থ বিবেক সম্পন্ন মানুষ খুঁজে পাওয়া বড় মুশকিল। অনেক মানুষ আছে হয়তোবা মানুষের মুখোশ পরে আছে, কিন্তু মনুষ্যত্ব বোধ সহ একজন সুন্দর মনের মানুষ আমরা চারপাশে খুবই কম খুঁজে পাই। এই জন্য আমাদের বিপদ আরো অনেক দূরে।
ভবিষ্যতে আরো বড় বড় বিপদ আমার জন্য অপেক্ষা, আমাদের জন্য অপেক্ষা করছে। আজকে সন্তান কথা শোনে না, আপনার স্ত্রী কথা শোনে না। আপনি বাসর রাত করার পরে, বাসর রাতের পরে ফজর সালাতটা যে ঠিক মতো সময় মতো পড়তে হয়, এই শিক্ষাটা প্রথম দিনই তাকে যখন না দিতে পেরেছেন, তখন দ্বিতীয় দিন থেকে সে আপনার আর আর বাসর রাত তো হবে না, বাসর রাত তো শেষ। বাসর রাতে যেমন স্ত্রী ছিল কোমলমতি, যেমন ছিল তার অন্তরটা নরম, কিন্তু পরের দিন তার অন্তরটা একটু কঠিন হয়েছে, বাসর রাতের মতো আর নাই। সো প্রথম দিন থেকে আপনি আপনার সন্তানদেরকে, সন্তান এবং পরিবারকে গড়ে তোলেন। ইব্রাহিমের মতো হন, ইসমাইলের মতো সন্তান ইনশাআল্লাহ পাবেন। আপনি আদেশ করবেন যে তোমাকে এটা করতে হবে, তোমাকে এখানে যেতে হবে, ইনশাআল্লাহ আপনি তার ফলাফল পাবেন। আমরা ইতিহাস ঘাটলে অনেক কিছু দেখতে পাই। আজকে এই ঈদে কুরবানির এই দিনে আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তুমি আমাদের সবাইকে সৎ সৎ মানুষ এবং সৎ সন্তান প্রতিপালন করার তৌফিক দান করো। ইব্রাহিম আলাইহিস সালাম যেইভাবে যত দোয়া করেছিলেন কবুল হয়েছিল, আপনারাও আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের দোয়াগুলোকে কবুল করে নেন। ইব্রাহিম আলাইহিস সালাম যত জায়গায় দোয়া করেছেন, যারা হজ করতে গেছেন একটু খেয়াল করি আমি বলি যে সাফা মারওয়া, সাফা মারওয়া, এই সাফা মারওয়াতে যে দৌড়াদৌড়িটা, এটা কে করেছিলেন বলেন তো? হাজেরা, ইসমাইল আলাইহিস সালামের মা হাজেরা করেছিলেন। এটা কি উনি ইবাদত ভেবে করেছিলেন না সন্তানের জন্য করেছিলেন? আপনার কি মনে হয় না যে এমন কি ইখলাস তাদের মধ্যে ছিল, সন্তানের জন্য দৌড়াদৌড়ি করলেন, আল্লাহ সেই জিনিসটা হজ এবং উমরায় হাজিদের জন্য সেটা ফরজ করে দিলেন। দোয়া করলেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। দোয়া করলেন, কিয়ামত পর্যন্ত দোয়াটা কবুল হয়ে গেল। কাবা ঘর আছে নাকি নাই? কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। এক সময় কাবা ঘরের দরজা চুরি হবে, এক সময় কাবা ঘরকে এসে চুরি করে ভেঙে দিয়ে চলে যাবে, ওটাই হচ্ছে কিয়ামত, ওইগুলো কিয়ামত শুরু হয়ে যাবে। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, আল্লাহ আমার সন্তানকে রেখে যাচ্ছি মরুভূমিতে, যেখানে গাছ নাই, লতা পাতা নাই, পানি নাই, কোনো প্রাণী নাই, কোনো পাখি নাই, কোনো মানুষও নাই। ফাজআল আফইদাতাম আল্লাহ তুই মানুষের অন্তরকে এমন করে দাও, মানুষের অন্তরে পৃথিবীর প্রত্যেকটা মানুষ যেন কাবার দিকে ছুটে আসতে চায়। সুবহানাল্লাহ। আজকে কি আপনার মন চাই না ছুটে যেতে কাবার দিকে? সারা জীবন ইবাদত করেছেন কাবামুখী হয়ে। যখনই মানুষ কাবার কাছে যায়, কাবা ঘরটা মাত্র কালো পাথর দিয়ে, হয়তোবা ইট বালি পাথর দিয়ে হয়তোবা তৈরি করা আছে, কালো পাথর দিয়ে তৈরি করা আছে। এই কালো পাথর ঘেরা ঘরের মধ্যে কি আছে আমরা কেউ জানি না। দেখার সঙ্গে সঙ্গে আমাদের চোখ দিয়ে পানি ঝরঝর করে পড়ে যায়। সুবহানাল্লাহ। এই কাবা ঘর আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের অন্তরে ঢুকিয়ে দিয়েছেন যে আমি যেন কাবায় যেতে পারি, মক্কায় যেতে পারি, এটা করে দিয়েছেন। এটা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া। সুতরাং আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই দশ দিনের আমল আল্লাহর কাছে সবচাইতে প্রিয়, সবচাইতে প্রিয়। তো আপনি সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ এগুলো বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলেন, বলেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, বেশি বেশি করে পড়বেন, তওবা করবেন, কোরআন তেলাওয়াত করবেন, করবেন তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। না হলে সূরা ইখলাসটা পড়বেন, পড়বেন তো? সূরা ইখলাসটা দেখেন, দুইটা আয়াত। আল্লাহর নবী বললেন যেই লোকটা কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ পড়লো, আপনারা পড়েন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, এই দুইটা আয়াত পড়লো, ওর জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেল। সুবহানাল্লাহ। একজন সাহাবী পড়ছিলেন, বললেন ওর জন্য জান্নাত ওয়াজিব। কে আপনার জন্য হবে না? পড়েন না কেন? কি হয়েছে আপনাদের? কোরআন পড়বেন না? একটা হরফও তো পড়েন না। বিসমিল্লাহ পড়লেও তো কোরআনের আয়াত হয়, সূরা ফাতিহা পড়বেন এটাও তো কোরআনের আয়াত হয়। অন্তত পড়বেন কিছু কোরআন তেলাওয়াত, আর যদি পারেন তওবা করবেন। করতে পারবেন? এখন পারবেন কি? সবকিছু ঠিক করে আসছেন তো বাড়িতে? হ্যাঁ, তওবার মানসিকতা আছে? তওবা করেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটা কেউ পড়লে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যুদ্ধের ময়দান থেকে পালায়নকারী কাবীরা গুনাহগার আসামিও যদি হয়, আল্লাহ তাও তাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ তুমি আমাদের নিষ্পাপ করে আমাদের ইমানের উপরে মৃত্যু দান করিও। আল্লাহ তুমি আমাদের সবাইকে জান্নাতের জন্য কবুল করো। আল্লাহ তুমি আমাদের ভালো আমলগুলো কবুল করো। আল্লাহ খারাপ আমলগুলো তুমি এক্সপান্স করো। আল্লাহ তুমি আমাদের সবাইকে ক্ষমা করে মাগফুর অবস্থায় মৃত্যুবরণ করার তৌফিক দান করো। আকুলু মা তাসমাউন ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ।